দুশ্চিন্তাগ্রস্ত করছে। নারীদের নিরাপত্তা, আমাদের বিভিন্ন মতের মানুষের নিরাপত্তা, জাতির নিরাপত্তা, এ সমস্ত কিছুই আমাদের উদ্বিগ্ন করছে। শেখ হাসিনা ত্বকী সহ বহু হত্যাকাণ্ডের বিচার বন্ধ করে রেখেছিলেন। তিনি জেল জুলুম সহ গুম, অপহরণ এবং আয়নাঘরের মধ্য দিয়ে আমাদের দেশে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিলেন। আমাদের দেশে বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে মানুষকে অসহায় করেছিলেন। তিনি জনগণের প্রতি নির্ভরশীল না হয়ে পুলিশ মাফিয়াদের উপর নির্ভরশীল হয়ে থাকতে চেয়েছিলেন, কিন্তু তার শেষ রক্ষা হয়নি, তাকে ছেড়ে যেতে হয়েছে এই দেশ। তিনি যেভাবে মাফিয়া নির্ভর হয়েছিলেন, সেই কারণেই নারায়ণগঞ্জের মাফিয়ারা মাফিয়াদেরকে নারায়ণগঞ্জবাসীর জন্য দুর্বিষহ করেছিলেন। তাদের উপরে এই ওসমান পরিবারের দুর্বিষহ নিপীড়ন তার এই দীর্ঘ সময় চলেছে, তাদের এই লুটপাট চলেছে। শেখ হাসিনার সাথে সাথে তারাও দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু আমরা দেখছি এই ওসমান পরিবারের সয় সম্পত্তি এগুলো রক্ষণাবেক্ষণের জন্য কেউ কেউ দায়িত্ব গ্রহণ করছেন। ফকির গ্রুপ তাদের সম্পত্তিতে ক্রয় সূত্রে এই সম্পত্তির মালিক ফকির অ্যাপারেল এভাবে লিখে ব্যর্থ চেষ্টা করছেন এগুলো রক্ষা। এই ফকির গ্রুপ, নিট কনসার্ন এগুলো ওসমান পরিবারের এই দীর্ঘ লুটপাটের সময় নৈতিক সমর্থন দিয়ে গেছে। ওসমান পরিবার এই যে হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, এগুলো নারায়ণগঞ্জের মানুষের টাকা, নারায়ণগঞ্জের মানুষের রক্ত এদের সম্পত্তিতে লেগে আছে। আমরা এই ওসমান পরিবারের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার দাবি জানাচ্ছি। আমরা দেখেছি তাদের তাদের এই লুটপাটের টাকা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে মন্ত্রী, আমলা সর্ব জায়গায় তারা বন্টন করেছেন। তাদের দলীয় লোকজন বলেছে শামসুজ্জোহা সড়ক, নাগিনা জোহা সড়ক, এই সমস্ত নামকরণ করা হয়েছে। সেই সময় আমি প্রশ্ন করেছিলাম, জানতে চেয়েছিলাম যে এই লোকগুলোর নামে যাদের এই স্থাপনা এগুলো করা হলো নামকরণ, নারায়ণগঞ্জে এদের অবদানটা কি? আমার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়েছিল। আমরা আজকে এই যে একই পরিবারের একদিনেই দুইটি সড়ক, একটি সেতুর নামকরণ করা হয়েছে, আমরা এটি পরিবর্তনের দাবি জানাচ্ছি। আমরা একটা বিষয় বলতে চাই, এই ওসমান পরিবার পালিয়ে গেছে, কিন্তু তাদের বহু দোসর এখনো পর্যন্ত নারায়ণগঞ্জে বিভিন্নভাবে তারা রয়ে গেছে। তাদের দোসররা শত শত কোটি টাকার মালিক। আমরা জানি তাদেরকে কারা নিরাপত্তা দিচ্ছে এখন।